SWJ Computer Education সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক স্বাগত, welcome. তো যেটা বলার জন্য আরেকবার আপনাদের ইনফর্ম করা যে অলরেডি কিন্তু যেটা আমরা দিয়েছিলাম ভিডিওতে, যেটা আমি পার্টিকুলার দিয়েছিলাম যে 500 টাকায় যে বেসিক কম্পিউটারের কোর্স অনলি শুধুমাত্র পুজোর জন্য, সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটা টোটালটাই হবে অনলাইন পোর্টাল বেসড। আপনারা ঘরে বসে শুধুমাত্র পোর্টালে অ্যাক্সেসের মাধ্যমেই আপনারা এই কোর্সটা করতে পারবেন, কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকে আপনারা এটা করতে পারবেন। শুধুমাত্র প্রথম 50 জনই কিন্তু এই অফারটা পাবেন এবং এই অফারটা ক্লোজ হচ্ছে নেক্সট মান্থের 10th of October, 10 তারিখে কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো সুতরাং যারা যারা শুধুমাত্র 500 টাকার বিনিময়ে বেসিক কম্পিউটার শিখতে চাইছেন এবং ঘরে বসে কোথাও না গিয়ে, তারা কিন্তু ইমিডিয়েটলি যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে বা আমাদের যে অফিসিয়াল সাইট রয়েছে ফেসবুক সাইট, সেখান থেকে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বারটা তো আমি আরেকবার বলে দিলাম, 8296579886। এই নাম্বারে কন্ট্যাক্ট করুন ইমিডিয়েটলি, কারণ কিন্তু লিমিটেড সিট, 50টার বেশি কিন্তু আমরা অ্যাক্সেস দিতে পারবো না। তো সুতরাং যারা যারা ঘরে বসে কম্পিউটার শিখতে চাইছেন, শুধুমাত্র পুজোর অফারের জন্য আমরা SWJ কম্পিউটারের তরফ থেকে শুধুমাত্র 500 টাকার বিনিময়ে এই কোর্সটা আপনাদের প্রোভাইড করছি। সবাই ভালো থাকবেন, thank you.